পৃথিবীর বাইরেও কি প্রাণ আছে? পৃথিবীর মতো গ্রহের খোঁজে বহু বছর ধরেই মহাকাশের আনাচে কানাচে চোখ রেখে বসে আছেন মহাকাশ বিজ্ঞানীরা। তাদের সেই সন্ধানের পথে সম্ভবত এসে গেছে কাঙ্ক্ষিত সাফল্য। মহাকাশে অবিকল পৃথিবীর মতো বেশ কয়েকটি গ্রহ খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। পৃথিবীর মতো বায়ুমণ্ডল আর পানি থাকা মানেই প্রাণের অস্তিত্ব থাকা। তবে ওই গ্রহগুলোতে প্রাণ আছে কিনা বা গ্রহগুলোর পরিমণ্ডল কতটা পৃথিবীর মতো সেগুলো নিয়ে এখনও গবেষণা চলছে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। Kepler two two B পৃথিবী থেকে প্রায় ছয়শত পঁয়ত্রিশ আলোকবর্ষ দূরের গ্রহ Kepler টু টু বি। যেহেতু এক আলোকবর্ষ প্রায় ছয় ট্রিলিয়ন মাইলের সমান, তাই স্পেস শাটলে ছয়শত পঁয়ত্রিশ আলোকবর্ষ ভ্রমণ করতে এবং আমাদের বর্তমান প্রযুক্তির সাথে Kepler টু টু বি পরিদর্শন করতে বাইশ মিলিয়ন বছর সময় লেগে যাবে। এর বিশেষত্ব বলতে সূর্যের মতো এক নক্ষত্রের বাসযোগ্য অঞ্চলে খুঁজে পাওয়া প্রথম এক্সোপ্ল্যানেট এটি। হয়তো বুঝতে পারছেন পৃথিবীর সঙ্গে এর মিল নানা দিক থেকে। পৃথিবীর মতো এই গ্রহটির পৃষ্ঠে তরল পানীয় পাওয়ার সম্ভাবনা প্রবল। যদিও গ্রহটির গঠন পাথুরে, গ্যাসীয় নাকি তরল তা এখনও আমাদের অজানা। তবে গ্রহটি যে অনেক বড় তাতে কোনো সন্দেহ নেই। পৃথিবীর তুলনায় আকারে প্রায় দুই দশমিক পাঁচ গুণ বড় আর ভর পৃথিবীর প্রায় নয় দশমিক এক গুণ। Kepler টু টু বি তার নক্ষত্রকে বেশ কাছ থেকে প্রদক্ষিণ করে। নিজ নক্ষত্র থেকে গ্রহটির গড় দূরত্ব প্রায় সাড়ে বারো কোটি কিলোমিটার। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন গ্রহটির অবস্থান আর বাইরের পৃষ্ঠের উষ্ণতা ওই Kepler টু টু বিকে অন্যদের থেকে আলাদা করেছে। পৃথিবী থেকে সূর্যের যা দূরত্ব অনেকটা সেরকমই দূরত্ব Kepler টু টু বি আর সেটি যে নক্ষত্রকে ঘিরে ঘুরছে তার মধ্যে। ওই নক্ষত্রটিকে ঘিরে পুরো এক পাক ঘুরতে গ্রহটির সময় লাগে দুইশত নব্বই দিন, যা অনেকটাই পৃথিবীর কাছাকাছি বলা যায়। এর বাইরের পৃষ্ঠের উষ্ণতা আনুমানিক বাইশ ডিগ্রি সেলসিয়াস বা বাহাত্তর ডিগ্রি ফারেনহাইট। পৃথিবীর সঙ্গে এত সাদৃশ্য থাকায় শুধু পানি বা বায়ুমণ্ডল নয়, সেই সঙ্গে গ্রহটিতে প্রাণ থাকারও সম্ভাবনা নিয়ে যথেষ্ট আশাবাদী বিজ্ঞানী মহল। Trappist ওয়ান পৃথিবী থেকে মাত্র চল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত এই তারামণ্ডলীর নাম Trappist-1. তারার এই নামকরণ করা হয়েছে চিলিতে অবস্থিত মানমন্দিরের টেলিস্কোপের নাম অনুসারে। দুই হাজার ষোলো সালের মে মাসে এই মানমন্দিরের গবেষকরা প্রথম তিনটি গ্রহ শনাক্ত করেন। পরবর্তীতে মহাশূন্যে অবস্থিত স্পিটজার টেলিস্কোপ ও অন্যান্য ভূমিতে অবস্থিত টেলিস্কোপের মাধ্যমে বাকি গ্রহগুলোকে শনাক্ত করা হয়। স্পিটজার টেলিস্কোপের প্রাপ্ত ডাটা থেকে বিজ্ঞানীরা ষাটটি গ্রহের আকার নিশ্চিতভাবে নির্ণয় করেন। আকার থেকে গ্রহের ভর ও ঘনত্ব নির্ণয় করেন। ঘনত্বের মান থেকে দেখা যায় সবকটি গ্রহের কঠিন পৃষ্ঠ রয়েছে, যেমন রয়েছে পৃথিবী, মঙ্গল, শুক্র, বুধ। আরও পর্যবেক্ষণের মাধ্যমে ভবিষ্যতে গ্রহের মধ্যে তরল পানির অবস্থান ও পরিমাণ সম্পর্কে আরও ধারণা পাওয়া যাবে। সপ্তম গ্রহের ভর এখনও অজানা, তবে মনে করা হয় হয়তো সপ্তম গ্রহ বরফাচ্ছন্ন।
Kepler four five two b. তেইশ জুলাই দুই হাজার পনেরো সালে নাসার মহাকাশযান Kepler মিশন নতুন একটি গ্রহের সন্ধান দেয়, যার নাম Kepler four five two b. গবেষকরা বলছেন, নতুন এই গ্রহটি পৃথিবী থেকে চোদ্দশো আলোকবর্ষ দূরে গোল্ডিলক জোন এলাকায় অবস্থিত। গোল্ডিলক জোন নাতিশীতোষ্ণ অঞ্চল, যেখানে প্রাণের উদ্ভব ঘটা সম্ভব। এখানকার অনেক গ্রহে তরল পানির অস্তিত্ব থাকতে পারে এবং সূর্যের মতো নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তনকারী অনেক গ্রহ সেখানে রয়েছে। এক বিবৃতিতে নাসার গবেষকরা দাবি করেন, Kepler four five two b আমাদের সূর্যের মতো একটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে, কিন্তু এই নক্ষত্রটি একশত পঞ্চাশ কোটি বছরের পুরনো, যা সূর্যের চেয়ে দশ শতাংশ বড় ও দশ শতাংশ উজ্জ্বল। Kepler four five two b তার নক্ষত্রকে প্রদক্ষিণ করতে পৃথিবীর চেয়ে মাত্র বিশ দিন বেশি সময় নেয়। এটি পৃথিবীর কাছাকাছি প্রথম গ্রহ যা সূর্যের সমান একটি নক্ষত্রের চারপাশে প্রদক্ষিণ করে। গ্রহটি পৃথিবী থেকে ষাট শতাংশ বড়। Kepler four five two b তার মাতৃ নক্ষত্রকে হ্যাবিটেবল জোনে থেকেই প্রদক্ষিণ করছে। এখন বলুন, এর মধ্যে আপনি কোন প্ল্যানেটে থাকতে চান? এখনই কমেন্ট করে জানান। সেই সাথে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।